উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, পিতৃতুল্য মুরব্বী বাবারা, সমবয়সী যুবক ভাইরা, পর্দার আড়ালে বাড়িতে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ জাল্লা শানুহুর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশ মায়ের দশ সন্তানকে একত্রিত করে আল্লাহর ঘর মসজিদের মধ্যে জান্নাতের বাগানে রহমতের বাগানে আপনাকে আমাকে আসার এবং বসার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য জবান খুলে অন্তর থেকে উচ্চ কণ্ঠে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম লক্ষ মানবতা মুক্তির দূত দিশেহারা মানুষের মুক্তির দিশারি উম্মতের কান্ডারি রহমত আলম সাইয়্যিদুল আম্বিয়া আশরাফুল আম্বিয়া আপনার আমার কলিজার টুকরা নবী সরকারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বড় মায়া করেছেন, দয়া করেছেন। আল্লাহ পাকের ইচ্ছা হয়েছে আপনাকে মাফ করা। আল্লাহ পাক আপনাকে বড় ভালোবাসেন, আল্লাহ পাক চেয়েছেন আপনাকে মাফ করতে। হাদিসের মধ্যে বলেন, কেউ যদি দ্বীনের বাগানে, জান্নাতের বাগানে অথবা মসজিদের মধ্যে বসে থাকে, আল্লাহ পাক বলেন আমি আমার ওই বান্দার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেই। আর যদি কোনো বান্দা ওলামা হযরতের কথাবার্তা শোনার পরে শক্ত দিলটা যদি নরম হয়ে যায়, যে দিল দ্বারা এই মন দ্বারা অনেক গুনাহ করেছে, কবিরা সগীরা শিরকি বেদাতি, দেখা না দেখা, ইচ্ছা অনিচ্ছা, চোখের জিনা, মুখের জিনা, হাতের জিনা, জিহ্বার গুনাহ, যত ধরনের গুনাহ হয়েছে, ওই গুনাহগার বান্দা যদি বলে আয় আল্লাহ, আজকে জুমার দিন, শুক্রবার, মাওলা হুজুরের বয়ান শোনার পরে ও আল্লাহ, গুনাহ যে কত বড় জিনিস, আয় আল্লাহ তওবা করিলাম আর গুনাহ করব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুই তওবা করতে দেরি হবে, তোর আগের পিছনের সমস্ত গুনাহ আমি আল্লাহ পাক মাফ করতে দেরি করব না। আজকে আমি যে আলোচ্য বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব তা হচ্ছে নামাজ। নামাজ এমন একটা জিনিস, যার নামাজ সুন্দর তার পরিবার সুন্দর, যার নামাজ সুন্দর ছেলে মেয়ে সুন্দর, যার নামাজ সুন্দর তার চলন চলাচল সুন্দর, যার নামাজ সুন্দর কথাবার্তা সুন্দর, যার নামাজ পড়ে না তাদের মেজাজ সব সময় খিটখিটে থাকে।
কেউ কোনো কথা বললে সাথে সাথে আপনার বিভিন্ন ধরনের বচন ভঙ্গি দ্বারা কথা বলতে থাকে। পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষ সফলতা চায়, প্রত্যেকটা মানুষ বিজয়ী অর্জন করতে চায়, এমন কেউ নাই। প্রত্যেকটা মানুষ বলে, একেবারে ছোট থেকে বড়, যুবক থেকে বৃদ্ধা, মহিলা থেকে যুবতী মহিলা, বুড়া মহিলা, যারা আছে সবাই সফলতা অর্জন করতে চায়। কিন্তু সফলতা অর্জন করা একেবারেই সহজ। রব্বুল আলামিন কালামুল্লাহর মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন। এ দুনিয়াবাসী, ভালো করে শুনে নাও, ভালো করে শোনা নাও। যত পুরুষ, যত মহিলা, যত বুড়া, যত বৃদ্ধা, যত মানুষ আছে দুনিয়ার জমিনের মধ্যে সকলেই সফলতা অর্জন করতে চায়। তোমরা দুনিয়ার মধ্যে কত ধরনের ব্যবসা বাণিজ্য করো, কত ধরনের নিজের মনকে সফলতা দেওয়ার জন্য কত ধরনের কাজকর্ম করো। এ বান্দা, এ বান্দি, তোমাদের কোন কাজের মধ্যে আমি আল্লাহ পাক সফলতা দেই নাই। কিসের মধ্যে সফলতা দিয়েছি? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের প্রথম আয়াতের মধ্যে বলেন, কদ আফলাহাল মুমিনুন। এ মুমিন, এ মুমিনা, এ আমার ইমানদার বান্দারা, তোমরা সকলেই বিজয় লাভ করবা, বিজয় লাভ করবা। কখন বিজয় লাভ করবা, কখন বিজয় লাভ করবা? আমার বাণী পরের আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন। এ মুমিন, তোমরা যখন খুশু খুজুর সাথে নামাজ আদায় করবা, পবিত্রতার সাথে নামাজ আদায় করবা, একাকিত্বের সাথে নামাজ আদায় করবা, ভালো মন নিয়ে যখন তোমরা নামাজ আদায় করবা, তখনই তোমরা সফলতা পাইবা। আর যদি খুশু খুজুর সাথে নামাজ আদায় না করো, তখন তোমরা সফলতা অর্জন করতে পারবা না। তো সফলতা আসে কিসের মাধ্যমে? খুশু খুজুর মাধ্যমে, নামাজের মাধ্যমে। এই নামাজটা পরিপূর্ণ হইতে গেলে, নামাজ পরিপূর্ণ হইতে গেলে প্রথমে আপনার ওযুটা ঠিক রাখতে হবে। কথা বলেন ঠিক না? ওযুর ফরজ চারটি: সমস্ত মুখ ধোয়া, দুই হাতের করু সহ ধোয়া, মাথা মাসেহ করা, দুটো পায়ের টাকনু সহ ধোয়া। এই চারটা ফরজ আপনাকে পরিপূর্ণ আদায় করতে হবে। বাকি যেগুলো আছে এগুলা হচ্ছে সুন্নাত।
এখন আসেন, আপনার যদি ওযু পরিপূর্ণ হতে হয়, যদি ওযু হইতে হয় আপনার শরীর পবিত্র থাকতে হবে। আর আপনার শরীরের মধ্যে যে কাপড় লাগানো আছে, এই কাপড়টা সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। কাপড় যদি নাপাক থাকে, কি বলেন, আপনার ওযু হবে, নামাজ হবে? সারাদিন ইবাদত করলেন কিন্তু কাপড়ের মধ্যে নাপাকি লাগানো আছে, আপনার ইবাদত হবে? হবে না। এখানে আমরা একটা জিনিস ভালো করে শোনেন, আপনি ডাক্তারের কাছে গেছেন ঔষধের জন্য, আপনার শরীরের কোনো এক জায়গায় জখম হয়েছে, ডাক্তার আপনাকে একটা মলম দিছে যে এই মলমটা আপনি শরীরের মধ্যে লাগাবেন দিনে তিনবার করে। তো আপনি কি করছেন, যে জায়গার মধ্যে উষ্টা খাইছেন ওই জায়গার মধ্যে যাইয়া আপনি মলম লাগাইতেছেন, কিন্তু আপনার শরীর ভালো হইতেছে না। ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার সাহেব শরীর তো ভালো হয় না। কয় মলমটা কেমনে লাগাইছে? কয় দিনে তিনবার লাগাইছি। কয় দিনে তিনবার লাগাইছেন, ভালো হওয়ার কথা তো ভালো হয় না কেন? কয় আপনি যে বলছেন যেখানে উষ্টা খাইছি ওখানে লাগাইছি। কয় কোথায় লাগাইছেন? কয় রাস্তায় উষ্টা খাইছিলাম, রাস্তার মধ্যে প্রতিদিন তিনবার মলম লাগাইছি। কি বলেন, সুস্থ হবে? সুস্থ হবে না। ঠিক একই রকম ভাবে আপনার শরীরের মধ্যে নাপাকি রাইখা যদি সারাদিন চব্বিশ ঘন্টা যদি মালিকের সেজদা করেন, আপনার নামাজ কবুল হবে না, আপনার ইবাদত কবুল হবে না। কথা বলেন ঠিক না? এখন আসেন, আপনি নামাজের জন্য যাইবেন, এখন আপনার জানা মতে কাপড়ের কোনো এক জায়গায় ময়লা লাগছে অথবা প্রস্রাবের ফুটা লাগছে, আপনি জানেন না কোথায় ফুটা লাগছে, ওই নাপাকি কাপড় নিয়ে আপনার নামাজ হবে? জোরে বলেন, নামাজ হবে না। আমার কথা বুঝে থাকলে বলেন। এখন আপনি বাড়ি থেকে বের হইছেন, কাপড়ের কোন জায়গায় হয়তো প্রস্রাবের ফোঁটা লাগছে, আপনি কি করছেন, মসজিদে আসার পরে ওযুখানায় যাইয়া কাপড়ের এক কোণার মধ্যে ধুইলেন, ধোয়ার পরে আপনি নামাজের মধ্যে আসলেন। আচ্ছা বলেন তো, আপনার মলম দিছে এখানে লাগানোর জন্য, আপনি যদি মলম হাতের মধ্যে লাগান আপনার এই জায়গা ভালো হবে? জোরে বলেন, ভালো হবে? ভালো হবে না। ঠিক একই রকম ভাবে কাপড়ের কোন জায়গার মধ্যে ময়লা লাগছে ওই জায়গা না ধুইয়া কাপড়ের কোন এক কোণা যদি ধোন আপনারা, যেরকম ভাবে কাপড় পবিত্র হবে না, ওযু হবে না, ঠিক একই রকম ভাবে শরীরের মধ্যে কোথাও যদি আপনার নাপাকি লেগে থাকে, ওই নাপাকি জায়গায় ধুইতে হবে, অন্য জায়গায় ধুইলে আপনার ওযু হবে না। আমাদের সমাজে আমি অনেককে দেখি কি যে বাড়ি থেকে আসছে, আসার পরে কাপড়ের কোন জায়গার মধ্যে ময়লা ওই জায়গার মধ্যে জানে না, আইসা কাপড়ের এক কোণা ধরে, হবে না। আপনি যদি মনে করেন আপনার শরীরের মধ্যে নাপাকি লেগে আছে অথবা কাপড়ের মধ্যে নাপাকি লেগে আছে, প্রথম নাম্বারে যেই জায়গায় নাপাক লেগে ওই জায়গাটাই আপনাকে পবিত্র করতে হবে। অন্যথায় কাপড়ের কোন কোণার মধ্যে যদি আপনি ধুয়ে ফেলেন তাহলে আপনার ওযু আর হবে না, নামাজও হবে না। তার মানে আমরা কি শিখলাম এখন থেকে? কাপড়ের যেখানে ময়লা লাগানো আছে ওই জায়গাটাই ধুইতে হবে। গত কয়েকদিন আগে ওযুখানা ওযু করতেছি, একজন আসছে, আয়েশা থেকে কাপড়ের কোনা ধুইতেছে, লুঙ্গির কোনা ধুইতেছে। মনে মনে বুঝলাম যে মনে হয় এই কই এই জায়গার মধ্যে নাপাকি লাগানো আছে। না, আপনাদেরকে এই মাসালা স্পষ্ট মাসালা, যেখানে ময়লা লাগানো আছে ওই জায়গাটাই ধুইতে হবে। যখন আপনার কাপড় পবিত্র হয়ে গেল, ওযু করলেন, ওযু করার পরে যখন নামাজের মধ্যে দাঁড়াইলেন, আচ্ছা বলেন তো আপনার হাতে একটা মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে মিনিট করানো আছে, মিনিট লাগানো আছে। যতক্ষণ আপনি কথা বলবেন ততক্ষণ কথা বলার পরে মিনিট যখন শেষ হয়ে যায় তারপরে আর কথা বলতে পারেন? কথা বলতে তো পারে না, কারণ মিনিট শেষ। আল্লাহ পাক বলতেছেন, বান্দা তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা নাই, আমি সব সময় তোর সাথে আছি। তোর যখনই আমি আল্লাহর সাথে কথা বলতে মনে চাইবে তুই নামাজের মধ্যে দাঁড়ায় যাবি, তুই কোরআন পড়বি আর স্বয়ং আমি আল্লাহর সাথে কথা বলতে থাকবি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ।